হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তাসলিমা চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। আমাদের বরিশালে এটা একটা ঐতিহ্য খাবার। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা স্কিপ না করে পুরাটাই দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি আমার ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই।
প্রথমেই আমি একটা পাতিলায় 2 কেজি গরুর মাংস ভিজিয়ে নিচ্ছি। এটা ভিজতে থাকুক, এদিকে আমি স্পেশাল একটা মশলা তৈরি করব আমার এই তরকারিটা রান্না করার জন্য। একটা বাটিতে গোটা ধনিয়া দিলাম 1 চামচ, জিরা দিলাম 1 চামচ, একটা তেজপাতা দিয়েছি, 4-5টা শুকনো মরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি,
3 টুকরা দারচিনি দিয়েছি, 3টা কাঠবাদাম দিয়েছি, 4টা এলাচ দিয়েছি, 4টা লং, 4-5টা গোলমরিচ।
এবার মশলাটা আমি ভিজিয়ে রাখবো পানি দিয়ে।
এবার কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে আমি পানিতে ভিজিয়ে রাখবো এটাও। এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি শিলপাটায়। এই মশলাটা শিলপাটায় বাটার গুণে আর এই স্পেশাল মশলাটা বানিয়ে দেওয়ায় তরকারিতে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন বাজারে ভরপুর কাঁঠাল উঠেছে। এই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল খাওয়ার এখনই সুযোগ। আচ্ছা, আমার এই তরকারিটা রান্না করতে কি কি উপকরণ লাগে এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরুর মাংসটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর কাঁঠালের বিচি নিয়েছি, 3টা পেঁয়াজ কেটে নিয়েছি এখানে বাটা মশলাটা, স্পেশাল মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম, এটা 2টা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এবার আমি 2 চামচ হলুদ নিয়েছি, হলুদের গুঁড়া, 1.5 চামচ নিয়েছি মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ আছে 4-5টা কাঁচামরিচ, 2টা দারচিনি, একটা তেজপাতা, লং, লবঙ্গ, 1 কাপ নিয়েছি সরিষার তেল, আদা বাটা, রসুন বাটা আছে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন।
চুলা একটা কড়াই বসিয়ে সরিষার তেল দিয়েছি, ফোড়নের জন্য গোটা মশলা দিয়ে দিলাম পেঁয়াজ কাটা।
পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ বাটা। আবারও লাড়াচাড়া দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। লাড়াচাড়া দিয়ে দিয়ে দিব 3 চামচ আদা বাটা, 3 চামচ রসুন বাটা।
লাড়াচাড়া দিয়ে আমি যেই কাপটা দিয়ে তেল দিয়েছি সেই কাপটা দিয়ে 1 কাপ পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিব শুকনা মশলাটা। দিয়ে একটু ভাজা ভাজা করে তেল উঠে যাওয়ার পর আমি দিয়ে দিব গরুর মাংস। করে লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। দেখেন কতটা পানি উঠে গেছে গরুর মাংস থেকে। এখন আমি আবারও লাড়াচাড়া দিয়ে ঢেকে দেব যাতে নিচ থেকে মশলাটা পুড়ে না যায়। অনেকটা পানি উঠে গেছে। আমি এই পানিতে একটু কষিয়ে নেব মাংসটা। এরপর আমি অল্প করে পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
আবারও লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেব। মাংসটা 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানি, এই ঝোলটা আমি বাড়িয়ে দিয়েছি তরকারিতে, ঝোল আমি বেশি রাখবো পাতলা করে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে, কাঁঠালের বিচিটা আমার সিদ্ধ হয়ে গেছে আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে 100%। এই পর্যায়ে 2 চামচ গরম মশলা দিয়ে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। ঢাকনা দিয়ে রাখবো আরও 10 মিনিট। তরকারিটা রান্না করতে আমার টাইম লেগেছে মোট 50 মিনিট। দেখেন ঝোলটা আমি কতটা পাতলা করে রেখেছি, কিন্তু এই ঝোলটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু গাঢ় হয়ে যাবে। এই ঝোলের কারণেই তরকারিটা খেতে অনেক স্বাদ হবে। তাই তো এই তরকারিটার নাম হয়েছে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। সত্যি আমি খেয়েই বয়স দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমার স্টেপ বাই স্টেপ ফলো করে এভাবে তরকারিটা রান্না করে খাবেন যে কোনো মাংস দিয়ে, এর স্বাদ অনেক বেশি। আজকে এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।